আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ঘৃণা, বিশ্বাস আর ভালোবাসার গল্প, ৯ মাসের উপলব্ধি শেয়ার করলেন প্রেস সচিব। চ্যানেল 24-এ নিউজটা আসছে। আমাদের প্রেস সচিব শফিকুল ইসলামের ৯ মাসের ঘৃণা, অবিশ্বাস আর ভালোবাসার গল্প উপলব্ধি করে শেয়ার করলেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের মুখপাত্র হিসাবে দায়িত্ব পালনের ৯ মাস পূর্তিতে নিজের অভিজ্ঞতা প্রাপ্তির কথা জানালেন প্রেস সচিব shafiqul alam। শুক্রবার ১৮ এপ্রিল দুপুরে নিজ ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ অনুভূতি প্রকাশ করেন। shafiqul alam লেখেন, গত ৯ মাসে আমি কি অর্জন করেছি? একটি চিমটি ঘৃণা, এক মুঠো অবিশ্বাস ও এক আকাশ ভালোবাসা। তার এই পোস্টে উঠে এসেছে দায়িত্ব পালনকালে পাওয়া মিশ্র প্রতিক্রিয়া, সমালোচনার কষ্ট, সংশয়ের ভার এবং জনগণের অফুরন্ত ভালোবাসা। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতনের পর দেশ জুড়ে শুরু হয় এক নতুন অধ্যায়। গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তার মাত্র ৩ দিন পর ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের প্রেস সচিব হিসেবে নিযুক্ত হন খ্যাতিমান সাংবাদিক shafiqul alam। তিনি দায়িত্ব গ্রহণের আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশ ব্যুরো প্রধান হিসাবে ২ দশকেরও বেশি সময় কাজ করেছেন। নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে সামনে এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা ও ভূমিকা নিয়ে আলোচনা চলছে দেশ জুড়ে। এ প্রেক্ষাপটে প্রেস সচিবের ব্যক্তিগত এই খোলা মনের প্রকাশ সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আসলে এরকম খোলা মন হওয়াই উচিত, এটাই উচিত। আমি কি করলাম বিগত ৯ মাসে, মানুষ কি ভাবলো, কি কর্ম করলাম, মানুষের কোন কোন জায়গায় ক্ষোভ, ঘৃণা প্রকাশ করলো, কেন করলো, এগুলি আসলেই বলা উচিত। নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে সামনে এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা ও ভূমিকা নিয়ে আলোচনা চলছে দেশ জুড়ে। এই প্রেক্ষাপটে প্রেস সচিবের ব্যক্তিগত এই খোলা মনের প্রকাশ সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আসলে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করারই কথা। আমরা বাংলার মানুষ, জনগণ একটা ১৬ বছরের ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করে একটা দেশ পেয়েছি, একটা দেশ না, একটা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। এখন যারা আসবে তারা জবাবদিহিতার আওতায় তো থাকা উচিত। কিভাবে কি কর্ম মানুষের মনের ভাবটা প্রকাশ করা উচিত যারা চেয়ারে বসা থাকবে তারা, আর সেটাই উনি প্রকাশ করছেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।